তো অনলাইনে দেখা যাচ্ছে 5 মিনিটের ভিতরেই টিকিট শেষ হয়ে যাচ্ছে। তো এটা আসলে কালোবাজারি হচ্ছে কি না এটা বোঝা যাচ্ছে না, মানে হতেও পারে কালোবাজারি হতে পারে আর কি।
টিকিট অনেক আগেই কিনে রাখে কালোবাজারিরা, কিনে এর পরে বাসা বাড়িতেও বিক্রি করে, এরকম প্রমাণ আছে।
ভেতরের লোকজন যদি তাদের কোনো সুবিধা থাকে তাহলে তারা সেই সুবিধাটা অপরকে দিবে।
রেলের ভিতর যে যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা যদি বিষয়টা মানে ভালোভাবে দৃষ্টি দেয়, আশা করছি এই কালোবাজারি ঠেকানো সম্ভব। ঢাকা থেকে রাজশাহীগামী টিকিট খুব মানে টিকিটের খুব সংকট আর কি, মানে প্রয়োজনের তুলনায় টিকিটের সংখ্যা অনেক কম। তো অনলাইনে দেখা যাচ্ছে 5 মিনিটের ভিতরেই টিকিট শেষ হয়ে যাচ্ছে। তো এটা আসলে কালোবাজারি হচ্ছে কি না এটা বোঝা যাচ্ছে না, মানে হতেও পারে কালোবাজারি হতে পারে আর কি। হয়তো ওখানকারই কোনো কর্মকর্তা দেখা যাচ্ছে নিজেরাই টিকিট কেটে রেখে দিচ্ছে, মানে পুরাটা ছাড়ছে না, যতটা সিট সে অনুযায়ী ছাড়ছে না আর কি। রেলের ভিতর যে যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা যদি বিষয়টা মানে ভালোভাবে দৃষ্টি দেয়, আশা করছি এই কালোবাজারি ঠেকানো সম্ভব।
হয়নি, বন্ধ হয়নি, আসলে বন্ধ হয়নি, মানে হচ্ছে ওরা টিকিট অনেক আগেই কিনে রাখে কালোবাজারিরা, কিনে এর পরে বাসা বাড়িতেও বিক্রি করে, এরকম প্রমাণ আছে। আসলে হচ্ছে না। সরকার যতই চেষ্টা করে কোনো কাজে আসতেছে না। সরকার আরও কড়া পদক্ষেপ নিতে হবে, আরও কঠোর হতে হবে, তাহলে হবে। 100% ওরা জড়িত আছেই। রেলের কর্মকর্তারা, রেলওয়ের লোকেরা, এরা অবশ্যই জড়িত আছে। তারা ওই যে কালোবাজারি যারা করে তাদের সাথে তাদের যোগাযোগ সংযোগ আছে, তারা সেইভাবে করে। আমিও এক সপ্তাহ আগে টিকিট কাটা হয়েছে, আমার শালিকা যাবে, আমার বউ যাবে নাটোরে, টিকিট কাইটা রেডি করছে সে এক সপ্তাহ। আমরা 1 তারিখ থেকে শুরু করছি, পাইতেছি না, পরে 4 তারিখে পাইলাম। এই আর কি অবস্থা।
আমি তো আসলে প্রাইভেট ট্রেনের কাটছি, ইন্টারসিটি ট্রেনের ক্ষেত্রে হয়তো সেটা কাটলে বুঝতে পারতাম। এখন সেক্ষেত্রে মূল বিষয়টা হলো যে আমাদের মস্তিষ্কে যে দুর্নীতির বিষয়টা, আমাদের মস্তিষ্ক থেকে যদি আমাদের দুর্নীতিটাকে আমরা মুছতে না পারি, দূর করতে না পারি, তাহলে কোনো নিয়ম, কোনো আইন, কোনো কিছুই কার্যকর হবে না। কারণ আমরা সবসময় আইনের ফাঁক খুঁজি এবং দুর্নীতির অপশনগুলো খুঁজি। এটা হলো আমাদের ক্যারেক্টারিস্টিকের একটা প্রধান রোল হয়ে দাঁড়াইছে। তো এই রোল থেকে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নিজেদের মস্তিষ্ককে মুক্ত করতে না পারবো, ততক্ষণ কোনো আইন কানুনই কাজ কার্যকর হবে না। কারণ অনলাইনে দেখা যাচ্ছে যে অনেকে আছে সারাদিন তারা মোবাইলে বসে আছে, তারা শুধু তাদের কাজই হলো টিকিট কাটা।
এখন যদি এমন কোনো সিস্টেম থাকতো যে একটা নাম্বার থেকে একবারই একদিনে একটা ট্রেনের একবারই টিকিট কাটা যাবে, সেক্ষেত্রে হয়তো আপনি অনলাইন দুর্নীতিটা আপনি মুখ ইয়ে করতে পারতেন। কিন্তু আমি দেখা যাচ্ছে যে আমার কাজ, আমি সারাদিন ঘরে বসে আছি, আমি বিভিন্ন ট্রেনের শুধু টিকিট কাটছি। কয়েকজন আছে তাদের কাজই হলো এই ক্রাইসিস মোমেন্টে তাদের টোটাল সারাদিনের কাজ হলো মোবাইল নিয়ে তারা বসে থাকা, তারা বিভিন্ন ট্রেনের টিকিট কাটতেছে, এটাই তাদের কাজ। ভেতরের লোকজন যদি তাদের কোনো সুবিধা থাকে তাহলে তারা সেই সুবিধাটা অপরকে দিবে, সুবিধা না থাকলে তো দিবে না। এখন ভেতরের লোক যদি দেখে যে এটাকে বাইপাস করলে আমাদের ফ্যাসিলিটি আছে, বেনিফিট আছে, দেন তখন তারা সেই সুযোগটা তাকে যে কোনোভাবে যে কোনো ওয়েতে দেওয়ার চেষ্টা করবে। আর তাদের যদি সুবিধা না থাকে সেক্ষেত্রে তো তারা দিবে না। কারণ আপনি বলছেন যে অনলাইনে টিকিট দিচ্ছি এত পার্সেন্ট বা এত, কিন্তু আসলেই বাস্তবে অনলাইনে কতটা দেওয়া হচ্ছে বা অফলাইনে কতটা দেওয়া হচ্ছে, এটা একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে যদি এটাকে সঠিকভাবে আপনার পর্যবেক্ষণ করা হয়, দেখা হয়, সেক্ষেত্রে আপনি এটার থেকে মুক্ত হতে পারবেন, এছাড়া আপনি পারবেন না তো।